দিঘার জগন্নাথ মন্দিরকে ধাম বলা নিয়ে উড়িষ্যায় তৈরি হয়েছে তীব্র বিতর্ক। পুরীর মন্দিরের সেবায়েত ও স্থানীয়দের একাংশের দাবি, সহস্রাধিক বছরের পুরানো পুরীর জগন্নাথ মন্দিরই একমাত্র ধাম। দিঘার মন্দিরকে এই অভিধা দেওয়া চলে না। বিতর্ক আরও চরমে ওঠে যখন অভিযোগ ওঠে, দিঘার মন্দিরে ব্যবহৃত বিগ্রহ তৈরিতে নাকি পুরী মন্দিরে নবকলেবরে ব্যবহৃত নিম কাঠের অংশ ব্যবহার হয়েছে। এই পরিস্থিতিতে মুখ খুললেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুর্শিদাবাদে এক জনসভা থেকে তিনি বলেন, “আমি কালীঘাটে স্কাইওয়াক করলে প্রশ্ন হয় না, কালীপুজো করলে হয় না। তাহলে এখন জগন্নাথ ধাম নিয়ে এত গায়ে লাগছে কেন?” বিজেপির উদ্দেশে তিনি বলেন, “আমাদের নিমগাছ চুরি করতে হয় না। আমার বাড়িতেই চারটে নিমগাছ আছে। আমাদের মূর্তি মার্বেলের ছিল। মূর্তি তো কেনাও যায়। উড়িষ্যায় বাংলা ভাষাভাষী শ্রমিকদের উপর আক্রমণের অভিযোগও তোলেন মুখ্যমন্ত্রী। বলেন, “বাংলা বলায় পরিযায়ী শ্রমিকদের মারা হচ্ছে। আমার কাছে খবর আছে। কেন বাংলা ভাষাকে অপমান?” তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, “হিংসায় কোনো ওষুধ নেই। দয়া করে শকুনি মামা হবেন না।" উড়িষ্যা বাংলার মধ্যে সম্পর্ক রক্ষার বার্তাও দেন মুখ্যমন্ত্রী। মনে করিয়ে দেন, প্রাকৃতিক দুর্যোগে ওড়িশার পাশে থাকে বাংলা।